সবাইকে শুভ দীপাবলি। তোমাদেরকে বিকেলে শেয়ার করেছিলাম প্রণয়ের মন্দিরে কালী পুজো। চলো এখন দেখাই আমাদের বাড়িটা কিরকম করে সাজিয়েছে আর কি না সাজিয়েছে। চলো তাহলে।
এসো এখানে নাম, মাঝে এসো, মাঝে এসো। আর দেখো মায়ের দিকে তাকিয়ে দেখো, মায়ের দিকে।
বাবারে, কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা, দারুণ লাগছে কিন্তু।
এ দেখ আরেকটু এগিয়ে যা। মা প্রদীপ, মা এই আলোটা দেখে প্রদীপটা দেখো।
সুন্দর লাগছে, তারাও তো সুন্দর লাগছে।
মা সুন্দর লাগছে বলো, সুন্দর লাগছে।
বাবা যেও না, এখানটায় তুমি দাঁড়িয়ে থাকো।
দাঁড়া দাঁড়া, তুই তুই দাঁড়া, তুই ওইখানটা তোকে ধর তো,
সুন্দর লাগছে।
তুই ওকে সুন্দর ওকে ধরবি।
বাবা হাত দিও না, দূর থেকে, দূর থেকে দেখতে হবে, দূর।
ওকে নিয়ে আয়,
হ্যাঁ, ডিগ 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 ডিগ।
এলো নাকি মায়ের কাছে তাহলে করো, মায়ের কাছে।
বসে পড়লে যে বাবা এসো না।
ঠিক আছে, ঠিক যাচ্ছে, ঠিক যাচ্ছে। হ্যাঁ দাঁড়া, মোমবাতি।
ও তুমি একটু ঘুরে দেখাও তো, তুমি ঘুরে দেখাও, ঘুরে।
হ্যাঁ।
মুখে দিও না, ওটা মুখে দেওয়া নয়। চারিদিকে আলো জ্বালানো মানে হলো চারিদিকের অন্ধকার দূর করা, কিন্তু এই বছর আমার কোনোরূপ অন্ধকার দূর হয়নি, বরং আমার জীবনে অন্ধকার চলে এসেছে। আমার প্রাণপ্রিয় বাপিকে হারিয়েছি। কিন্তু ওই যে বললাম, আমার ছোট্ট মেহুর মুখের আনন্দের জন্য আমি সমস্ত করতে রাজি, কারণ আমি আমার ছোটোবেলায় আমার বাপি আমায় কখনো কষ্ট দেয়নি, তাই আমি চাই না আমার কষ্ট আমার মেহু কোনোদিনও পাক। আমি মেহুর জন্য সমস্ত কিছু করতে রাজি। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে আলো লাগিয়েছো সেটাও কমেন্ট করে জানাবে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই বাজি ফাটাবে, সাবধানে ফাটাবে। চলো টাটা।